প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সুপারি চারা গাছগুলো। এগুলো চারা গাছ দেখুন কত ছোট গাছ, কিন্তু কত গোড়াগুলো কত মোটা এবং অনেক ঝাঁকড়ালো। গাছগুলো হচ্ছে সিঙ্গাপুরি জাতের খাটো জাতের সুপারি চারা গাছ। অর্থাৎ এগুলো আমরা বাংলাদেশি যারা আমাদের আঞ্চলিক ভাষায় পাঙ্গা সুপারি নামে চিনি, মানে দেশি সুপারিগুলো সবার প্রথমে হয় এবং পাঙ্গা সুপারিগুলো সবার শেষে নামে এবং সুপারিগুলোর গোটগুলো অনেক বড় হয়, খালটা অনেক পাতলা হয় এবং শুধু সুপারির ভেতরে পুরোটাই সাদা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কত সুপারি চারা গাছ। আমাদের নার্সারিতে প্রায় 10 থেকে 15 হাজারের বেশি সুপারি চারা গাছ আছে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দ্বার প্রান্তে সব চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। এসব চারা গাছের দাম খুবই সীমিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন এসব চারা গাছের দাম কত। আমরা এই ছোটোগুলো দেখালাম, আমাদের ওইদিকে বড় বড় চারাও আছে। হ্যাঁ, ছোটো আছে, বড় আছে। আপনাদের যে কোনো চারা প্রয়োজনে ছোটো লাগলেও বলবেন, বড় লাগলেও বলবেন, অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বলতে পারেন আপনাদের যে কী ধরনের চারা প্রয়োজন, আমরা সব ধরনের চারাই দিতে পারবো। এই যে আজকে একটা ভাই, সিলেটের একটা ভাই চারা অর্ডার করছে, আমরা 30 পিস আজকে চারাগুলো উঠাচ্ছি। এই যে চারাগুলো, এই যে দেখেন গোড়াগুলো কত মোটা, এগুলো চারা যাবে আজকে সিলেটে। দেখুন কতগুলো চারা। দেখতে পাচ্ছেন এই যে গাছের পাতাগুলো ভেজা, যার কারণে এখন হচ্ছে বৃষ্টি, মানে প্রতিদিন বৃষ্টি আসেই, দিনের মধ্যে 2-4 ঘন্টা বৃষ্টি হতিছে। এখন চারা গাছগুলো লাগানোর একদম মানে পারফেক্ট সময়। এখন চারা গাছগুলো লাগালে একটা গাছও কোনোভাবে মরবে না। যদি একটা গাছও মারা যায়, আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে গ্যারান্টি সহকারে এসব চারা গাছগুলো সরবরাহ করে থাকি। এবং এটাও গ্যারান্টি দেই যে 2 থেকে 2.5 বছরের মধ্যে যদি সুপারি না ধরে, আপনারা আমাদের নার্সারিতে এসে আপনাদের টাকা ব্যাগ নিয়ে যেতে পারবেন, অথবা বিকাশ নাম্বার দিলে আমরা বিকাশেও টাকা ব্যাগ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর চারা গাছ মারা গেলে আপনারা শুধু যদি ভিডিও কলে বা ভিডিও করে প্রুফ দিতে পারেন যে আমার চারা মারা গেছে, তাহলে আমি পরবর্তীতে কোনো টাকা ছাড়া আপনাদেরকে চারাগুলো পৌঁছে দিব, কোনো একটা টাকাও দিতে হবে না।
আজকে চারা গাছগুলো খুবই সীমিত মূল্যে সিলেটে ডেলিভারি দিচ্ছি। আপনারা অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে একটাবার ফোন দিয়ে হলেও জানতে পারবেন যে আমাদের চারাগুলোর দাম কীরকম বা কত নিচ্ছি। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত নার্সারি। আমাদের নার্সারি থেকে এর আগে অনেক জায়গায় কুরিয়ার মাধ্যমে মাল পাঠাইছি, চারা গাছ পাঠাইছি, আম পাঠাইছি, লিচু পাঠাইছি। আপনারা এখান থেকে চারা গাছ নিলে কোনোভাবে প্রতারিত হবেন না এবং আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন যে আমাদের চ্যানেলে দেওয়া আছে কত ফল ফুল সহ নানান ধরনের চারা গাছের ভিডিও দেওয়া আছে। আপনাদের যে কোনো ধরনের চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা SMS-এর মাধ্যমেও জানতে পারবেন চারা গাছগুলোর দাম, কী চারা লাগবে, আমরা সেই চারাই দিতে পারবো। এই যে চারা আরও উঠাচ্ছে, খুলনার একটা ভাই এই চারাগুলো, এই ছোট চারাগুলো নতুন পুকুর পার করছে, পুকুর পাড়ে লাগানোর জন্য 200 পিস চারার অর্ডার করছে। এই যে এই ছোট চারাগুলো, চারা ছোট কিন্তু গোড়াগুলো দেখেন কি মোটা গোড়া। এগুলো চারা লাগানোর সাথে সাথে লাগে উঠবে এবং 2 বছরের মধ্যে ফল আসবে। এই যে চারা উঠাচ্ছে আমার আর একটা ভাই, এই যে ইনি, এই যে দেখতে পাচ্ছেন এই ভাই চারা উঠাচ্ছে, ইনি গাছগুলো দেখাশোনা করে। হ্যাঁ, আপনাদের যে কোনো চারা লাগতে, মানে 1 পিস থেকে শুরু করে 2 পিস, 4 পিস, 100 পিস, 200 পিস, যত পিস চারা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এ দেখতে পাচ্ছেন ভিড় ভিতরে দেখেন, এই সব চারা গাছ বিক্রি শেষ। এই যে এগুলো চারা গাছগুলো সব বিক্রি শেষ, আর চারা আছে এখনও 10-15 হাজার চারা আছে। আপনারা যারা এখনও সুপারি চারা সংগ্রহ করেননি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল সিঙ্গাপুরি খাঁটো জাতের পাঙ্গা সুপারির চারা সংগ্রহ করুন। আপনারা নেটে সার্চ করেও দেখতে পারেন যে পাঙ্গা সুপারির চারাগুলো কীরকম, সুপারির সাইজ কীরকম, এটা আপনারা নেটে সার্চ করেও দেখতে পারবেন। এই দেখেন সুপারির চারার গোড়াটাই হচ্ছে মেইন। এই দেখেন গোড়া, এই যে ছোট ছোটো গাছ কিন্তু গোড়া দেখেন কত মোটা। এটা এক বছরের চারা গাছ, তাতেই এই অবস্থা। তাহলে আর 2 বছর গেলে চারা গাছগুলো যখন 20-25 ফিট হবে তখন থেকেই সুপারি আসা শুরু হবে। আপনারা চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা বারবার আমি বলতেছি যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলায় আপনাদের দ্বার প্রান্তে এসব চারা গাছ কুরিয়ার সার্ভিস, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের আশেপাশে যে কুরিয়ার সার্ভিস আছে ওই জায়গার কুরিয়ার লোকেশন দিলে আমরা ওই লোকেশনে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।